আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। অসম্ভব সুন্দর ঈদের স্পেশাল কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে চলে আসছি, অনেক সুন্দর। আর এটা কিন্তু জর্জেটের মধ্যে এত সুন্দর সুন্দর কালার আর এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে গাউনগুলোতে, দেখলে মন ভালো হয়ে যায়। ভাই এই কালারটা দিয়ে স্টার্ট করি, এটা আমার কাছে অনেকক্ষণ ধরেই চোখে লাগছিল।
জি অবশ্যই।
এইটা ওয়াও কি সুন্দর ভিউয়ার্স, এটা ভাঁজ করা অবস্থায় যতটা সুন্দর লাগছে আপনারই বলেন, ওপেন করার পরে কিন্তু তার চেয়ে সুন্দর লাগছে। জর্জেটের মধ্যে এটা কিছুটা বাটিক টাইপের প্রিন্ট করা, তাই না?
জি, প্রিন্টের ন্যাচারালটা সুন্দর, হ্যাঁ।
বাটিক টাইপের প্রিন্ট করা, খুবই সুন্দর। ভিতরে ইনার আছে, একটু ব্যাক সাইডে দেখেন ভাইয়া।
সামনে পিছনে সেম থাকে
এটা কিন্তু টার্কিশ হাতার ফ্লোরাল গাউন, যেটা আমরা সবসময় অ্যালেক্সে দেখছি, বাট ভাইরা কিন্তু এবার জর্জেটে নিয়ে আসছে না।
এবং ঘেরটা অনেক বেশি আছে, হ্যাঁ। জর্জেট নিয়ে আসছে, হ্যাঁ।
এটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে ইনার করা আছে, ইনার করা আছে।
জি,
লম্বা কি 54 ভাইয়া?
লম্বা পারফেক্ট 54 আছে, হ্যাঁ।
54। আর 36 থেকে 44 বডি অ্যাভেলেবেল পড়তে পারবে।
44 প্লাস প্লাস পড়তে পারবে আর কি বডি। জি, প্রত্যেকটার সাথে আলাদা করে বেল্ট দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ।
কালার গুলো দেখাচ্ছি ভাইয়া, বেল দেওয়া আছে। এটা খুব সুন্দর একটা হোয়াইটে পিঙ্ক কালার আছে, এইটা মিন্ট কালার, মানে একটার চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। আর এত সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে।
জি
ভাই এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 850 টাকা, 50 টাকা, হ্যাঁ।
850। ভিউয়ার্স 850 এই গাউনটা পেয়ে যাচ্ছেন মাত্র 850।
850 টাকা, হিউজ ঘেরের মধ্যে এবং জি
এইটা ব্লুর মধ্যে অনেক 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 বেশি সুন্দর, প্রাইসিং 850।
জি, 850 টাকা, 50 টাকা, হ্যাঁ।
দেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইসটা সেম থাকছে মাত্র 850 টাকা।
জি, 850 50 টাকা, হ্যাঁ।
আচ্ছা দেন এইটা একটা কালার আছে হোয়াইটের মধ্যে, আরেকটা সুন্দর প্রিন্ট, দাম পড়বে মাত্র 850 টাকা।
850 টাকা, 50 টাকা, হ্যাঁ।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। ওয়াও ভিউয়ার্স কি সোভার একটা কালার, বাট কি সুন্দর প্রিন্ট, দাম থাকছে মাত্র 850।
জি, 50 টাকা মাত্র, হ্যাঁ।
ওয়াও এটা দেখুন, এটা মনে হয় ওই যে টাইডাইটার একটা কালার, এত সুন্দর একটা গাউন 850।
ওটা কালার, হ্যাঁ, রাইট। 850 টাকা,
আচ্ছা দেন এই যে এটার আরেকটা কালার, ক্রিম কালারের সাথে কয়েকটা কালার, পিঙ্ক, ব্লু, এটা ইয়েলো, প্রাইস থাকবে মাত্র 850।
850 টাকা, হ্যাঁ।
দেন এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, মানে একটা একটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর, যেটাই বলে দেখবেন ওইটাই সুন্দর লাগবে।
ব্ল্যাকের মধ্যে এটা রয়েছে।
প্রাইসিং 850।
জি, 850 টাকা,
ব্ল্যাকের মধ্যে এই প্রিন্ট আরো সুন্দর। তারপরে এটা হচ্ছে অ্যাশের মধ্যে, এত সোভার একটা কালার, দামটা সেম মাত্র 850।
লাস্ট কালার, 850 টাকা।
নিতে হচ্ছে অথবা ফ্যাশনওয়ালা বিডি, সব হচ্ছে 80, ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। আর ফটোপার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।